আসসালামু আলাইকুম। BBC আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
জম্মু কাশ্মীরে ফের সেনা অভিযান, ভয়ঙ্কর যুদ্ধ শুরু। হিজবুল্লাহর হাতে এক লাখ ক্ষেপণাস্ত্র, আতঙ্কে ইসরায়েল ভারত। তুরস্ককে দেখে ইউরোপ হতবাক, বিশ্ব বিস্মিত বলছে এরদোগান। মিয়ানমারে মানবতা বিরোধী অপরাধের প্রমাণ মিলেছে। আফগানিস্তানের পূর্বাঞ্চলে পঞ্চান্ন আইএস সদস্য আত্মসমর্পণ করেছে, ঘোষণা তালেবানের। বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট, আওয়ামী লীগের প্রতিপক্ষ আওয়ামী লীগ তৃণমূলে ঝরছে রক্ত। এবং সর্বশেষ জানিয়ে দেব ত্রিপুরায় গরু চুরি সন্দেহে বাংলাদেশিকে পিটিয়ে হত্যা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন জম্মু কাশ্মীরে ফের সেনা অভিযান শুরু করেছে ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকার। আপনি কি বিশ্বাস করেন এই জম্মু কাশ্মীর একটি সময় ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকার থেকে আলাদা একটি মুসলিম রাষ্ট্রে পরিণত হবে, যে কারণে সমর্থন করেছে পাকিস্তান তালেবান। অপরদিকে ভারতে মুসলিমদের নির্যাতন করছে ত্রিপুরায়। তেমনই একটি ঘটনা, বাংলাদেশিকে গরু চোর বলে পিটিয়ে হত্যা করা হয়েছে ভারতে। এ বিষয়ে আপনার মতামত কি কমেন্টস বক্সে লিখে জানান। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
জম্মু কাশ্মীরে ফের সেনা অভিযান। ভারত সেনাবাহিনী জম্মু ও কাশ্মীরের রাজৌরি জেলার খাবলান বনাঞ্চলে অভিযান শুরু করেছে। ওই এলাকায় বিচ্ছিন্নতাবাদীরা অবস্থান করেছে এমন তথ্য জানায় সেখানের গ্রামবাসী। এরপরে বড় ধরনের চিরুনি অভিযান শুরু করে তারা। পূর্ব সতর্কতা হিসেবে থানমান্ডি রাজৌরি সড়কটিতে যান চলাচল বন্ধ করে দিয়েছে ভারতীয় কর্তৃপক্ষ। খবর এনডিটিভির। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পুঞ্চ পীরপাঞ্জাল অঞ্চলে বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে ধারাবাহিকভাবে অভিযান চালাচ্ছে ভারতীয় সেনাবাহিনী। আজকের এই অভিযানটি তারই অংশ বলে জানা গেছে। দেশটির কর্মকর্তাদের একটি সূত্র জানিয়েছে, এই এলাকায় বিচ্ছিন্নতাবাদীরা অবস্থান করছে। গতকাল এমন তথ্য জানায় গ্রামবাসী। ধারণা করা হচ্ছে, যেসব বিচ্ছিন্নতাবাদীরা এর আগে ভারতীয় সেনা সদস্যদের হত্যা করেছে তারাই এখানে অবস্থান করেছে। এগারোই অক্টোবর সুরানকোট বনে অভিযান শুরু করে। গত সাতাইশ দিন ধরে চলা এই অভিযানে এখন পর্যন্ত দুইজন কর্মকর্তা সহ নয় সেনা নিহত হয়। জম্মু কাশ্মীরের সবচেয়ে দীর্ঘতম অভিযান পরিচালনা করেছে ভারতীয় সেনাবাহিনী। তবে বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে খুব একটা সুবিধা করতে পারছে না তারা, বরং বিচ্ছিন্নতাবাদীরা জঙ্গলের মধ্যে শক্ত অবস্থান নিয়েছে।
স্থানীয়রা জানিয়েছে, সেনাবাহিনীর সদস্যরা বিচ্ছিন্নতাবাদীদের অবস্থানের কাছে পৌঁছে যাওয়ার গতরাতে গোলাগুলির শব্দ শোনা গেছে। তবে এ ঘটনার পর এখনও কোনো হতাহতের খবর নিশ্চিত হওয়া যায়নি। সেনাপ্রধান জেনারেল এম এম নারাভানে গত মাসে দুইবার এই এলাকায় পরিদর্শন করেছে। জম্মু ও কাশ্মীরে চলমান সংঘর্ষের স্থানে ভারতীয় কোন সেনা প্রধানের এটাই প্রথম পরিদর্শন। কয়েকদিন আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওই এলাকায় সেনাবাহিনীর সঙ্গে দীপাবলি উদযাপন করেন। হিজবুল্লাহর হাতে এক লাখ ক্ষেপণাস্ত্র আতঙ্কে ইসরায়েল। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর হাতে এক লাখেরও বেশি ক্ষেপণাস্ত্র রয়েছে। এতে ভয়ঙ্কর নিরাপত্তা হুমকিতে ইসরায়েল, কারণ এসব ক্ষেপণাস্ত্র দখলদার ইহুদিবাদী দেশটির যে কোনো জায়গায় আঘাত আনতে সক্ষম। ইসরায়েলের হিব্রু ভাষার ইসরায়েল হাইয়ুম নামের পত্রিকা এমন আতঙ্কের খবর প্রকাশ করেছে। বলা হয়েছে, পরিস্থিতির পরিবর্তন করতে হলে ইসরায়েলকে বহু পথ পাড়ি দিতে হবে। যদিও আঞ্চলিক রাজনীতিতে হিজবুল্লাহর প্রভাব ও ভূমিকার প্রেক্ষাপটে ইসরায়েল বহুমুখী সামরিক সংঘাতের প্রস্তুতি জোরদার করেছে। তারপরও ইসরায়েলের সরকার মারাত্মকভাবে নিরাপত্তা বলয় নিয়ে ভুগছে এবং সামরিক শক্তির অভাব রয়েছে। উল্লেখ্য, দুই হাজার ছয় সালে তেত্রিশ দিনের যুদ্ধের কথা উল্লেখ করে পত্রিকাটি বলেছে, অধিকৃত ভূখণ্ড এখন এক লাখেরও বেশি ক্ষেপণাস্ত্রের আওতার মধ্যে রয়েছে। এর সঙ্গে গাজা থেকে যুক্ত হবে আরো হাজার হাজার ক্ষেপণাস্ত্র। সূত্র পার্স টুডে। তুরস্ককে দেখে ইউরোপ হতবাক, বিস্মিত, বিশ্ব বিস্মিত বলছে এরদোয়ান। তুরস্ককে দেখে ইউরোপ হতবাক, বিশ্ব বিস্মিত বলছে এরদোয়ান। তুরস্কের সাফল্য ইউরোপ হতবাক হয়ে গেছে এবং বিশ্ব বিস্মিত হয়েছে বলে জানিয়েছে দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেছেন, সবুজ উন্নয়নের জন্য যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল তা পূরণে কাজ করে যাচ্ছে তুরস্ক। খবর হুরিয়াত ডেইলি নিউজের। ইস্তাম্বুলে একটি জাতীয় উদ্যান উদ্বোধনের সময় তুর্কি প্রেসিডেন্ট একথা বলেন। দুই হাজার তেইশ সালকে গুরুত্বপূর্ণ উল্লেখ করে তিনি জানান, তুরস্ক বিনিয়োগ, উৎপাদন ও কর্মসংস্থানের মাধ্যমে এগিয়ে যাচ্ছে। আমাদের পরিকল্পিত অগ্রযাত্রায় হতবাক হয়ে গেছে এবং বিশ্ব বিস্মিত। এছাড়া দুই হাজার তেইশ সালের মধ্যে অন্যান্য উদ্যানের কাজ শেষ করার লক্ষ্যে নিয়ে এগোচ্ছে তার সরকার বলে জানান এরদোয়ান। তিনি বলেন, আমরা দেশের একাশি প্রদেশের ছেষট্টি মিলিয়ন স্কোয়ার মিটার এলাকা জুড়ে চারশো চারটি জাতীয় উদ্যান তৈরি করব। ইতিমধ্যেই এগারোটির কাজ শেষ হয়েছে। তুর্কি প্রেসিডেন্ট বলেন, আতাতুর্ক বিমানবন্দরের জায়গায় এই সবচেয়ে বড় উদ্যান তৈরি করা হবে। এটি হবে বিশ্বের সবচেয়ে বড় উদ্যানগুলোর একটি। তুরস্কের নগর রূপান্তর প্রকল্প, যা প্রাথমিকভাবে ইস্তাম্বুলে শুরু হয়েছে, তা ক্রমান্বয়ে সারা দেশে ছড়িয়ে দেওয়া হবে। মিয়ানমারে মানবতা বিরোধী অপরাধের প্রমাণ মিলেছে। মিয়ানমারে জান্তা সরকার ক্ষমতা দখলের পর দেশটিতে মানবতা বিরোধী অপরাধের প্রমাণ মিলেছে। শুক্রবার এমন মন্তব্য করেছেন দেশটির গুরুতর অপরাধ তদন্তের দায়িত্বে থাকা জাতিসংঘ সংস্থার প্রধান নিকোলাস কমোজিয়ান। এক প্রতিবেদনে খবর জানিয়েছে সংবাদ মাধ্যম এপি। নিকোলাস কমোজিয়ান জানান, দুই হাজার একুশ সালের এক ফেব্রুয়ারি মিয়ানমারের সামরিক অভ্যুত্থানের পর হামলা ও নিপীড়নের শিকার হয়েছে বেসামরিক নাগরিকরা। এমন বহু ঘটনা ঘটেছে। প্রাথমিক তথ্য উপাত্তে মানবতা বিরোধী অপরাধের বিষয়টি উঠে এসেছে। তিনি বলেন, বিক্ষোভ দমনের জন্য নানা ধরনের অপকৌশলের আশ্রয় নিয়েছে সেনাবাহিনী। দৃশ্যত কেন্দ্রীয় নীতির অংশ হিসেবে এসব নিপীড়ন চালানো হয়েছে। জাতিসংঘের এই তদন্তকারী বলেন, সামরিক অভ্যুত্থানের পর থেকে এ পর্যন্ত দুই লাখেরও বেশি অভিযোগ পেয়েছেন তারা। সংগ্রহ করেছেন পনেরো লাখেরও বেশি তথ্য উপাত্ত। এখনও এগুলো বিশ্লেষণের পালা। নিকোলাস কোমোজিয়ান বলেন, যে ভয়াবহ আন্তর্জাতিক অপরাধ মিয়ানমারে সংঘটিত হয়েছে সেটিকে একদিনে বিচারের আওতায় আনতেই এই তদন্তের উদ্বেগ। তিনি বলেন, কোনো আইনি প্রক্রিয়া অনুসরণ ছাড়াই সাংবাদিক, চিকিৎসাকামী এবং রাজনৈতিকভাবে ভিন্ন মতাবলম্বীদের ধরপাকড়ের লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে। এদিকে মিয়ানমারের চীন রাজ্য দেশটির সেনাবাহিনীর ক্রমবর্ধমান সহিংসতা বন্ধে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বৈঠক দাবি করেছে পাঁচ শতাধিক নাগরিক অধিকার সংগঠন। দীর্ঘদিন ধরেই এই রাজ্যের বেসামরিক মানুষের ওপর দমন পীড়ন চালাচ্ছে জান্তা সরকার। হিউম্যান রাইটস ওয়াচ সহ পাঁচশো একুশটি আন্তর্জাতিক এবং দেশীয় সংস্থার পক্ষ থেকে এ ব্যাপারে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়েছে, ভারতীয় সীমান্তবর্তী চীন রাজ্য সামরিক বাহিনীর আগ্রাসন ছড়িয়ে পড়ার আগে জরুরি পদক্ষেপ নেওয়া হয়েছে। নিরাপত্তা পরিষদে যেন এ ব্যাপারে উদ্যোগী হয়। আফগানিস্তানের পূর্বাঞ্চলে পঞ্চান্ন আইএস সদস্য আত্মসমর্পণ করেছে বলছে তালেবান। আফগানিস্তানের পূর্বাঞ্চলের নানগাহার প্রদেশের পঞ্চান্ন আইএস সদস্য আত্মসমর্পণ করেছে আত্মসমর্পণ করেছে। শনিবার তালেবান কর্তৃপক্ষ এসব তথ্য জানান। আফগানিস্তানের নানগাহার প্রদেশের রাজধানী জালালাবাদে এক তালেবান গোয়েন্দা কর্মকর্তা জানান, আইএস এর সাথে সংশ্লিষ্ট পঞ্চান্ন উগ্রবাদী তাদের অস্ত্র সমর্পণ করেছে। ওই কর্মকর্তা আরো বলেন, আফগানিস্তানে তালেবান কর্তৃপক্ষের গোয়েন্দা সংস্থা ন্যাশনাল ডিরেক্টরেট অফ সিকিউরিটির প্রধান ডাক্তার বশির শর্ত সাপেক্ষে এসব আইএস সদস্যকে ক্ষমা করেছেন। আফগান উপজাতীয় নেতাদের মধ্যস্থতায় এসব আইএস যোদ্ধা আত্মসমর্পণ করেছে। এর আগে তারা নানগাহার প্রদেশের কোর্ট স্পিনঘর ও অচিন জেলায় বিভিন্ন ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালাচ্ছিল। তালেবান কর্তৃপক্ষের গোয়েন্দা প্রধান এক বিবৃতিতে বলেছেন, যদি এ সাবেক আইএস সদস্যরা চুক্তি বা শর্ত ভাঙে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ওই বিবৃতিতে আরো বলা হয়েছে, আত্মসমর্পণ করা ওই সাবেক আইএস সদস্যরা তাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত। সাবেক আইএস সদস্যরা শপথ করেছে যে তারা আফগান কর্তৃপক্ষের অনুগত থাকবে। এ সপ্তাহের শেষের দিকে এ নানগাহার প্রদেশে পঁয়ষট্টি উগ্রবাদী আত্মসমর্পণ করেছে। সূত্র ইয়ানি শাফাক। আওয়ামী লীগের প্রতিপক্ষ আওয়ামী লীগ, তৃণমূলে ঝরছে রক্ত। কাছাকাছি সময়ে দুই ধাপের ইউনিয়ন পরিষদ নির্বাচন উপলক্ষে উত্তপ্ত হয়ে উঠেছে মাঠ। শীতের আগমনীর সময় গ্রামে পিঠাপুলি আর আন্তরিকতার ভাগাভাগির পরিবর্তে ঝরছে রক্ত। নির্বাচনী দ্বন্দ্ব রূপ নিয়েছে সংঘাতে। প্রতিদিনই হতাহতের খবর আসছে। আসছে এগারোই নভেম্বর সারা দেশে দ্বিতীয় ধাপের আটশো আটচল্লিশটি ইউনিয়ন পরিষদের নির্বাচন। আঠাশে নভেম্বর এক হাজার সাতটি ইউপিতে ভোট। এ উপলক্ষে বিরাট কর্মযোগে ব্যস্ত সময় পার করেছে নির্বাচন কমিশন ও স্থানীয় প্রশাসন। কিন্তু দেশব্যাপী রক্তের হোলি খেলায় মেতে উঠেছে একাধিক পক্ষ। নির্বাচনে তেমন কোনো বিরোধী পক্ষ না থাকায় ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রতিপক্ষ খোদ আওয়ামী লীগ। সংঘাত ও হতাহতের বেশিরভাগ ঘটনা আওয়ামী লীগের নিজেদের মধ্যেই। নির্বাচন কমিশন বিব্রত আর উদ্বেগ প্রকাশ করেই দায়িত্ব শেষ করেছে। ক্ষমতাসীন দলের নেতারাও কাগজে ব্যবস্থা নেওয়ার হুঙ্কার দিয়ে ক্ষান্ত। তৃণমূল নেতারা বলেছেন, এই সংঘাত সামাজিক ব্যবস্থা ভেঙে চুরমার করে দিচ্ছে। এড়ানোর যে জো নেই, সমাধানেরও পথ দেখছি না। এ নিয়ে এরই মধ্যে প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা বলেন, নির্বাচনে সহিংসতার ঘটনা বেড়েই যাচ্ছে। অনেকগুলো ঘটনা ঘটেছে যেগুলো নিয়ে আমরা বিব্রত। সেটা নিয়ন্ত্রণে আমরা কমিশনারদের সঙ্গে আলোচনা করে মাঠ পর্যায়ে দিক নির্দেশনা দেব। এ নিয়ে আগামী চার তারিখ বিস্তারিত আলোচনা করব। চারই নভেম্বর নির্বাচন কমিশনের সঙ্গে মাঠ প্রশাসনের বৈঠকে আরো সংঘাতের সংখ্যা উঠে এসেছে। ঢাকা ও খুলনায় সংঘাতের আশঙ্কার কথা জানায় মাঠ প্রশাসনের প্রতিনিধিরা। সমাধানের নির্বাচনের আগে বৈধ অস্ত্র জমা দেওয়া ও আচরণবিধি লঙ্ঘনের প্রার্থিতা বাতিলের মতো কঠোর শাস্তির প্রভাব করেন মাঠ প্রশাসন। নির্বাচন কমিশনার শাহাদাত হোসেন চৌধুরী বলেন, প্রথম ধাপের নির্বাচন ভালো হয়েছে, তবে এরপর সহিংসতা বেড়েছে, এজন্য আমরা বিব্রত ও উদ্বিগ্ন। তিনি প্রশাসনকে কঠোর হাতে ও রাজনৈতিক দলগুলোকে অতি উৎসাহী কর্মীদের বাড়াবাড়ি বন্ধের আহ্বান জানান। এ নিয়ে ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, ইউনিয়ন পরিষদ নির্বাচনে মনোনয়নকে কেন্দ্র করে যারা সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গ করেছেন, নিজেদের মধ্যে সংঘাত সংঘর্ষে লিপ্ত হচ্ছেন, তাদের সাংগঠনিক শৃঙ্খলা বিরোধী ও তৎপরতা থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হচ্ছে। অন্যথায় সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গকারী ও তাদের মদতদাতা, উস্কানিদাতা, নেতা ও জনপ্রতিনিধিরা দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ কঠোর সাংগঠনিক ব্যবস্থার সম্মুখীন হবেন। তিনি জানান, শৃঙ্খলা ভঙ্গকারী ও তাদের মদতদাতাদের বিরুদ্ধে দলীয় প্রধানের নির্দেশে তালিকা তৈরি করা হচ্ছে। অপকর্ম করলে কেউ রেহাই পাবে না, শাস্তি তাদের পেতেই হবে। একইভাবে কাগজে হুঙ্কার দিয়েছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য কাজী জাফরুল্লাহ। তিনি বলেন, দলের সিদ্ধান্ত মাথা পেতে নিতে হবে। দল যাকে মনোনয়ন দেবে তারই পক্ষেই সবাইকে সমর্থন দিতে হবে। বিদ্রোহী হয়ে দলের মধ্যে বিভেদ সৃষ্টিকারীদের ছাড় দেওয়া হবে না বলছে আওয়ামী লীগ। এ নিয়ে পাবনা জেলা আওয়ামী লীগের সহসভাপতি ও সাবেক এমপি খন্দকার আজিজুল হক আরজু জাগো নিউজকে বলেন, এই সংকট সমাধানে প্রার্থী বাছাই তৃণমূলকে জনপ্রিয় স্বচ্ছ মানুষকে বাছাই প্রশাসনের কর্মকর্তাদের দলীয় মনোভাব পরিহার ও মাঠে বিরোধী দল থাকা সহ আরো কিছু ব্যাপার থাকলে এমন পরিস্থিতি হয় না, অন্যথায় এই সংঘাত থাকবেই। গত চারই নভেম্বর নরসিংদীতে ইউনিয়ন পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে চারজন নিহত হন। এই ঘটনায় আহত হয়েছেন আরো কমপক্ষে তিরিশ জন। সদর উপজেলার আলোকবালী ইউনিয়নের নেকজানপুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন আমির হোসেন, আশরাফুল খুশি বেগম ও অজ্ঞাত আরেকজন। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, নির্বাচনকে কেন্দ্র করে ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান দেলোয়ার হোসেন দীপুর সঙ্গে ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আসাদুল্লাহর দ্বন্দ্ব চলে আসছিল। এর জের ধরে দুই গ্রুপের সংঘর্ষ শুরু হয়। ছয় মাস আগে নরসিংদীর রায়পুরা পাড়াতলী ইউনিয়নের নির্বাচন উপলক্ষে কাচারিকান্দি গ্রামের শাহ আলম মেম্বার ও একই গ্রামের ছোট শাহ আলমের সঙ্গে দ্বন্দ্বে ইয়াসিন ও শাহিন নামে দুজন নিহত হন। তারপর বড় শাহ আলম গ্রুপের সদস্যরা গ্রাম ছেড়ে পালিয়ে যান। ত্রিপুরায় গরু চুরির সন্দেহে বাংলাদেশিকে পিটিয়ে হত্যা। ত্রিপুরায় গরু চুরির সন্দেহে এক বাংলাদেশিকে পিটিয়ে হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠে এসেছে। এনডিটিভির এক প্রতিবেদনে শনিবার জানানো হয়, শুক্রবার গভীর রাতে বাংলাদেশ থেকে তিনজন গরু চোরা কারবারি ভারতের ত্রিপুরা রাজ্যে প্রবেশ করেন। এরপর ত্রিপুরায় একটি বাড়িতে তারা গরু চুরি করতে গেলে মালিক প্রতিবেশীদের সহায়তায় তাদের ধরে ফেলেন। এ সময় সন্দেহভাজন তিনজনের মধ্যে দুইজন পালাতে সক্ষম হলেও একজন পালাতে পারেনি। এরপর স্থানীয়দের একটি বিক্ষুব্ধ দল তাকে পিটিয়ে হত্যা করে বলে পুলিশের একটি সূত্র জানায়। শনিবার সকালে নিহতের পকেটে পুলিশ একটি মোবাইল ফোন ও বাংলাদেশি টাকা পায়, তবে নিহতের পরিচয় এখনো নিশ্চিত করা যায়নি। ঘটনাটি ঘটেছে ত্রিপুরার সিপাহী জেলা জেলার সোনামুড়া মহকুমার অন্তর্গত কমলনগর গ্রামে।